আশা করি ভালো আছেন। দেখতেই পাচ্ছেন আমার বাড়ির পিছনে যে পূব দিকে যে গাছগুলো রয়েছে তার উপরে অস্তগামী সূর্যের আলো, তার ছটা এসে পড়েছে। প্রকৃতিটা কি সুন্দর লাগছে। ফিলাডেলফিয়াতে এখনই যথেষ্ট ঠান্ডা পড়তে শুরু করেছে সন্ধ্যের দিক থেকে ভোর পর্যন্ত। সেটা তো আর ছবিতে বোঝা যাবে না, কিন্তু বেশ ঠান্ডা পড়তে শুরু করছে। প্রকৃতির কাছে যখন বসি তখন খুব ভালো লাগে পৃথিবীটাকে, সত্যি মনে হয় পৃথিবীটা বড় সুন্দর। কিন্তু যখন আবার এই সমাজে মানুষের সঙ্গে মিশি, সমাজের মধ্যে থাকি, তখন ন্যূনতম ভদ্রতা, ন্যূনতম সামাজিকতা এগুলোর যখন অভাব দেখি তখন খুব কষ্ট হয়। তখন মনে হয় তাহলে সত্যি কি নবারুণ ভট্টাচার্যের লেখা কবিতাটা সত্য হয়ে উঠল? আমরা কি ইতরের দেশে আছি? এই প্রশ্ন আমার তখন জাগে। যাই হোক, আজকে তেইশে সেপ্টেম্বর নবারুণ ভট্টাচার্য বিখ্যাত কবি ও লেখক ও সাহিত্যিকের জন্মদিন। তিনি ঠিক স্বাধীনতার পরের বছর উনিশশো আটচল্লিশ সালে জন্মগ্রহণ করেছিলেন। তিনি বিজন ভট্টাচার্য এবং মহাশ্বেতা দেবীর সন্তান ছিলেন, এসবই আমরা জানি। তার একটা কবিতা যেটা বললাম ইতরের দেশে, আজকে আমি দেখে দেখে পাঠ করব। উদ্দেশ্য একটাই, তাঁর কবিতা পাঠ করে আজকে তাঁর জন্মদিনে স্মরণ করা এবং তাকে প্রণাম জানানো। আজকে আমি কবিতার কোনো ব্যাখ্যা করব না বা আমার কোনো মন্তব্যও করব না, কারণ এই কবিতাটি যেটাকে বলে ইংরেজিতে সেলফ এক্সপ্ল্যানেটরি, এর থেকে ভালোভাবে আর কেউ লিখতে পারতেন না। সব ব্যাখ্যা এর মধ্যে আছে। কাজেই আমি শুধু দেখে দেখে কবিতাটা পড়ব। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি একটি ইতরের দেশে থাকি, এখানে বণিকেরা লেখকদের উদ্ভাবন করে এবং লেখকেরা উদ্ভাবিত হয়। আমি একটি ইতরের দেশে থাকি, যে দেশের বুদ্ধিজীবী অধ্যুষিত সরকার শীতের ইথারের মধ্যে গরিব মানুষদের ঘর ভেঙে দেয়। আমি একটি ইতরের দেশে থাকি, যেখানে অবশ অক্ষরমালা চিবোতে চিবোতে কবিরা গরু হয়ে যায়। উল্টোটাও যে হয় না এমনও বলা যায় না। আমার ভাগ্য আমি নিজেই ভেঙেছি, তাই বাতিল স্টিম রোলারের কাছে বসে থাকি, বসে থাকি আর রাস্তা বানাবার গল্প শুনি। আমি একটি ইতরের দেশে থাকি।
যাই হোক, এই আজকে এইটুকুই। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে আর একদিন কোনো এক সময় নিশ্চয়ই আবার দেখা হবে আপনাদের সঙ্গে। আর যেরকম বলে থাকি, অনুগ্রহ করে প্লিজ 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 আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নিন। আর মাঝে মধ্যে সম্ভব হলে একটু লাইক দেবেন, মন্তব্য করবেন। এগুলো করলেই আমরা খুশি, আমরা উৎসাহিত। ঠিক আছে, আজকে রাখি। ধন্যবাদ, শুভেচ্ছা নেবেন।